তোমাকে আমি ঠিক কতটা ভালোবাসি তা যদি বলতে বলো, তবে আমি নিতান্তই বোবাদের দলে। আমি বলে বোঝাতে পারি না। আর যদি প্রমাণ চাও, ভালোবাসা বীজগণিতের সূত্র কিংবা অঙ্কের খাতার উপপাদ্য নয়। আমি অঙ্কে যে বরাবরই কাঁচা, প্রমাণ দিতে পারি না। শুধু নিজে নিজের ভিতরে ভিতরে অনুভূতি পুষিয়ে রেখে বিরহ যন্ত্রণায় ছটফট করতে থাকি। কবিতায় ছন্দ ছড়াতে জানি। ভালোবাসার দৌড়ে আমি প্রতিযোগিতা হতে চাইনি কখনো। তোমাকে তামাম পৃথিবী ভালোবাসতেই পারে, কিন্তু কিন্তু তুমি আমার ভালোবাসাকে তুচ্ছ ভেবে ভুল করো না যেন। আমি যে প্রাপ্তির খাতায় বরাবরই শূন্য জেনেও তোমাকে ভালোবেসেছি। তোমার ভালোবাসা পেয়ে মরিয়া হয়ে থাকতে পারে অনেক সুদর্শন পুরুষ, তবে তবে আমার এই অপেক্ষা তুমি কি করে অস্বীকার করবে বলো তো? কাউকে ভালোবাসতে যে সুদর্শন হতে হয় না, তার জন্য যে একটা খাঁটি কোমল হৃদয় থাকা লাগে, যে কোমলভাবে তোমাকে আগলে রাখবে, সম্মান করবে, ভালোবাসবে যুগের পর যুগ। তুমি ব্যথা দিলে কাঁদবে, আবার তোমার আদরে সে হয়ে উঠবে অবুঝ শিশু। পুরো পৃথিবী তোমার সৌন্দর্যে ব্যাকুল হতেই পারে, কিন্তু আমি যে তোমার ব্যক্তিত্ব মায়াজালে বন্দি, পুরো অস্তিত্ব জুড়ে শুধু তুমিই আছো। ভালোবেসে নাম দিয়েছি কবিতা। এরপরও কি বলবে কবিরা আসলে কাউকে ভালোবাসতে জানে না? আমিও যে ক্লান্ত হই, পৃথিবীর কাছ থেকে দুঃখ পেয়ে তোমার কাছে আশ্রয় চেয়েছি, অথচ পুরো পৃথিবীর চাইতে দুঃখ তুমিই বেশি দাও আমায়। তোমার কাছে ভালোবাসা, আদর আর যত্ন ছাড়া আর কি চেয়েছি বলো তো? কত শত মানুষের ভিড়ে থেকেও আমি হন্যে হয়ে তোমার মুখটাই খুঁজি। তোমাকে ভালোবেসে আমি যে ভালো নেই, তুমি আর ভালো থাকতে দিলে কই বলো? আমিও যে ক্লান্ত হই, আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই। তোমার তো সব আছে, ধন সম্পদে ভরপুর, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার সব আছে, শুধু নেই আমি। তুমি ছাড়া আমার আর কে আছে, কে আছে বলো?
নিশ্চয়ই আমায় তুমি ঠাঁই দিলে বুকে। পৃথিবীতে দুঃখী মানুষ কারো ভালোবাসা পায় না, তুমিও বাসলে না। অভিমানে দূরত্বই বাড়ালে, বুকে টেনে নিলে না। অভিমানে শুনশান নীরবতায় আমি যে ভীষণ কষ্ট পাই, তবে তার চাইতেও বেশি কষ্ট পাই যখন তুমি কথা বলো না, সময় দাও না, দুঃখের দিনে পাশে থাকো না, সবচাইতে প্রয়োজনের মুহূর্তে সাড়া দাও না। আমিও দুঃখ পাই যখন দেখি তুমিও ভালোবাসো, অথচ আমার মতো করে আকুলতা নিয়েও ডাকো না আমায়। আমার সাথে কথা না হলে তোমার নিঃশ্বাস নিতে কষ্ট হয় না। দীর্ঘদিন চোখের আড়ালে থেকেও আলিঙ্গনের ইচ্ছে জাগে না। যখন দেখি আমায় ছাড়াই তুমি দিব্যি ভালো থাকো, স্বাভাবিক থাকো, আমারও ভীষণ আফসোস হয়। যাকে এত ভালোবাসি তার ভালোবাসা না পেলে আমারও আক্ষেপ হয়। দুঃখে জর্জরিত হয়ে তোমার কাছে আশ্রয় চাই, সে তুমি কি না আমাকে দূরে সরিয়ে দাও, চোখের আড়ালে থাকো। নীরব অভিমানে চুরমার হওয়া ভাঙা কাঁচের স্পর্শে হাত কেটে যাবে ভেবে তুমি তো দূরেই থাকো, অভিমান ছুঁয়েও দেখো না। তোমার বিরহে বুকের ভিতর কেমন হাঁসফাঁস লাগে। সব কিছু থাকার পরেও মনে হয় কিছুই নেই আমার। তোমার উদাসীন দিনের পর দিন কথা না বলা, সময় না দেওয়া, দেখা না দেওয়ার অভিযোগ তোমার কাছে কোনো পাত্তা পায় না। তুমি ভাবো ভালোবাসলে এসবের প্রয়োজন নেই, ভালোবাসা প্রকাশ করার চাই কি তবে? কি প্রয়োজনে মানুষ তবে ভালোবেসে কাছে আসতে চায়? ভালোবাসার কথা হওয়াটা জরুরি, দেখা হওয়াটা জরুরি। তুমি যেমন ভালোবাসো সেভাবে ভালোবাসা তোমার কাছে অনুভব হলেও আমার কাছে যন্ত্রণার। যাকে ভালোবাসো সে অনুভব করছে না। তুমি পাশে থাকার পরেও মানুষটা দিনের পর দিন একাকিত্বে ডুবে যাওয়ার অনুভূতিটা তার কাছে নিদারুণ কষ্টের। এই যে কথা বলছো না, সময় দিচ্ছ না, যোগাযোগ নেই, তবুও অনুভব করছো ভালোবাসো।
তুমি জানো আমি ভালোবাসি। তোমার মতো করে ভালোবাসলে তুমি সে কবেই ছেড়ে দিতে, অথচ আমায় দেখো, না পারছি তোমায় ছাড়া থাকতে, আর না পারছি অভিমানের মেঘ মন থেকে সরাতে। নীরব অভিমানে চুরমার হওয়া ভাঙা কাঁচের টুকরোর মতো পড়ে থাকি অবহেলায়। হাত কেটে যাবে ভেবে অভিমান ছুঁয়ে দেখো না তো। তুমি দিব্যি ভুলে থাকো, ভুলে যাও। এই যে শত ব্যস্ত থাকার পরেও ক্ষণে ক্ষণে তোমার হাসি মুখটা চোখে ভেসে আসছে, এটা কি ভালোবাসা নয়? তোমাকে বারবার ছুঁয়ে দেখছি কল্পনায়, এটা কি অস্বীকার করতে পারবে? এটা ভালোবাসা নয়? প্রেম কিংবা মোহ ভেবে তুমি এড়িয়ে যাও। কেবলই শরীরের চাহিদা বলে দায় সারা দিয়ে তুমি দিব্যি ভুলে থাকো আমায়। আমার অস্থিরতা, ব্যাকুলতায় তুমি প্রেমকে কাম ভেবে দূরত্ব ভাবা বাড়াও। কাছে কাছে ডাকলেও সাড়া দাও না। তোমার অপেক্ষায় থাকতে থাকতে যখন হতাশায় জর্জরিত হয়ে তোমার তীব্র আলিঙ্গন চাই, তখন তুমি ঘৃণায় মুখ ঘুরিয়ে দাও। আলিঙ্গনে নাকি তোমার দম বন্ধ হয়ে আসে। পুরুষ মানুষ তো এটুকু মানিয়ে কিংবা মেনে নিতে পারো না, দুশ্চরিত্র তো আর নই। সব নারীর প্রতি তো আগ্রহ কাজ করে না, সব নারীকে ছোঁয়ার ইচ্ছে বা বাসনা জাগে না। অন্য কোনো নারীর দিকে তাকানো তো দূরের কথা, ফিরেও যে তাকাতে ইচ্ছে করে না দু চোখ তুলে। আমি যে তোমাতে আসক্ত, তোমার মন বলো, শরীর বলো, কিংবা তোমার গায়ে জড়ানো শাড়ির কথাই বলো, সব কিছুতেই সারাক্ষণ আমি বিভোর হয়ে থাকি। তবে এটা কি ভালোবাসা নয়? তোমার ভালোবাসার অঙ্কে আমি উপপাদ্য প্রমাণ করতে পারি না। অন্তত এটুকু তো বোঝো, কাউকে ভালোবাসলে নিজেকে উজাড় করে বাঁচতে হয় এত শত মিথ্যের ভিড়ে। এই কথা তো তোমার কাজল কালো দু চোখ নিষ্পাপ জলের মতোই সত্যি। তোমাকে ছাড়া বেঁচে থাকা যায় ঠিকই, তবে ভালো থাকা যায় না, একদমই ভালো থাকা যায় না।
যে নারীর হাসিতে মাধুর্য লুকিয়ে থাকে, চোখে থাকে শিমুল ফুলের নেশা, আমি সে নারীর প্রেমে পড়েছি। যে নারী ওয়েস্টার্ন ড্রেস ছেড়ে বাঙালি শাড়িকেই বেছে নেয়, আমি সেই নারীর প্রেমে পড়েছি। যে নারী শত সহস্র যুগ ধরে পুরুষের ভালোবাসাকে অবজ্ঞা করে গেছে, সে নারীর হৃদয়ে কোনো পুরুষের ঠাঁই হয়নি। আমি সেই নারীর হৃদয়ে ঠাঁই পেতে মরিয়া। যে নারী হাসলেই নদী হাসে, চাঁদ তারা সূর্য হেসে লুটিয়ে পড়ে পৃথিবীতে, আমি সেই নারীর প্রেমে পড়েছি। যে নারী কাঁদলে বুকে তুফান হয়, যে নারীর মন খারাপে হয়ে উঠি বিরহে কবি, আমি সেই নারীর প্রেমে অন্ধ। যে নারীর মৃদু হাসি দেখে আমি উদাসীন কবি হয়ে যাই, যে নারীর ভালোবাসা পাবো বলে আমি বাসনা জাগাই মনে, আমি সেই নারীর প্রেমের মাতোয়ারা। এই এত শত রমণীর ভিড়ে যে নারী কেবল আমার চোখে সুন্দর, আমি সেই নারীকেই চাই। যে নারী আধুনিকতার ছোঁয়ায় নয়, যে নারী ঊনবিংশ শতাব্দীর প্রেয়সী হয়ে উঠে আমার প্রেমে, আমি সে নারীর ব্যক্তিত্বের প্রেমে পড়েছি।